এবং আইএসএফ যতদিন থাকবে ততদিন আইএসএফ ছাড়াই এক বিন্দু আমার পা উঠবে না, তাতে কাউকে আমি ভয় পাইনি।
ওদের দুর্নীতি আমি সহ্য করতে পারছি না, এই কারণে আমি নওশাদ ভাইজানের ফ্ল্যাগ তুলে আইএসএফে গ্রহণ করলাম।
কেমন লাগছে এই আইএসএফ জয়েন?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
সবাই যেন আমাদের দলের সঙ্গে সেটে হেঁটে থাকে, যেন কোথাও চলে না যায়।
তৃণমূল করেছি, তৃণমূল করার পরে আইএসএফ যখন থেকে আব্বাস ভাই ভাইজান যখন থেকে
আমার খুবই ভালো লাগছে।
যে হঠাৎ করে কেন আইএসএফ জয়েন করলে?
এই দলটাকে আমার খুব ভালো লেগেছে, এই জন্যে।
ওনার হাতে আমরা ফ্ল্যাগ তুলে দিচ্ছি। আমাদের নুন্নার অঞ্চলের সভাপতি, আমি সহসভাপতি ও যুগ্ম সম্পাদক আছে বাবাই, আমরা ওনার সভাপতি হাতে ফ্ল্যাগ তুলে দিচ্ছি। কেন নূতন কমিটি হয়েছে আর নীতি আদর্শ আইএসএফ এর যে নীতি আদর্শ, সেই নীতি আদর্শের দিকে এগুলো করে আমরা এই সভাপতির হাতে ফ্ল্যাগ তুলে দিলাম।
আইএসএফ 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 জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ। পাড়ায় কারা, আমরা কারা, নুননগর জুড়ে। অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের মূলত এখানে বুথ কমিটি হলো, শুধু বুথ কমিটি নয়, সেই সঙ্গে নতুন কিছু জয়নিং হলো, সেই নতুন জয়নিংদের সকলের হাতে এবং সকলের ধরে নাও, আর সেই সঙ্গে আমাদের যারা নতুন বুথ কমিটির সকলকে সম্মান এবং অভিনন্দন দিয়ে আমরা আমাদের ফ্ল্যাগটা দিয়ে দিলাম।
যারা জয়েনিং করেছে তাদের একটু সামনে আনো।
এবার সভাপতি, এখানকার সভাপতি ফ্ল্যাগ তুলে দিচ্ছে, ওনাদেরই যে যারা জয়েন করেছে তাদের হাতে ফ্ল্যাগ তুলে দিচ্ছে এই বুথেরই সভাপতি।
যারা জয়েন করেছে তাদের।
আইএসএফ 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 জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ।
তুমি যে আইএসএফ দলে জগাচ্ছে জয়েন করলে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
যে হঠাৎ করে কেন আইএসএফ জয়েন করলে?
এই দলটাকে আমার খুব ভালো লেগেছে, এই জন্যে।
আচ্ছা, আপনি
আমার টিএমসির উপরে অনেকটা ক্ষোভ আছে, যেগুলো ওদের দুর্নীতি আমি সহ্য করতে পারছি না, এই কারণে আমি নওশাদ ভাইজানের ফ্ল্যাগ তুলে আইএসএফে গ্রহণ করলাম।
কেমন লাগছে এই আইএসএফ জয়েন?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
আর
সভাপতি সাহেব,
আচ্ছা বলেন, আপনি আপনার বক্তব্য কিছু বলেন।
আমার বক্তব্য এটাই, এখানে আমাদের নতুন কমিটি গঠন হয়েছে, সমস্ত মানুষকে আমরা পাশে পেয়েছি, অনেক ইয়ং জেনারেশনও এখানে আছে। তো সবার কাছে একটাই আবেদন থাকবে, সবাই যেন আমাদের দলের সঙ্গে সেটে হেঁটে থাকে, যেন কোথাও চলে না যায়। আর সবথেকে ভালো বিষয় হচ্ছে তৃণমূল ছেড়ে অনেকটা ছেলে আজকে আইএসএফে যোগদান করেছে, এতে আমরা আরও খুশি, আমাদের কর্মীরাও খুব খুশি হয়েছে। ঠিক আছে, আমাদের নুননগর অঞ্চলের যা দুর্নীতি দেখছি, যা শাসক দল যেটা করছে সেটা একদমই গ্রহণযোগ্য নয়। সেই কারণে আমাদের এই বৈষ্ণব বেনাপুর একশো সতেরো নম্বর পার্টের সমস্ত মানুষেরা আইএসএফে আজকে অংশগ্রহণ করলো, এই বলে আমি বক্তব্য শেষ করলাম।
Thank তোমার এই পঞ্চায়েতে তুমি পঞ্চায়েত সভাপতি, তুমি আজকের এই এই নূতন কমিটি করলে এবং অনেক লোক এখানে আজকে নূতন করে আইএসএফে জয়েন করলো, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এটা নতুন করে বলার কিছু নয়, আনন্দেরও কিছু নয়। বর্তমান বাংলা জুড়ে যেভাবে দুর্নীতি চলছে, যে হিটলার রানীর সরকার চলছে, এই হিটলার রানীর সরকারের বিরুদ্ধে এবং এই দুর্নীতির বিরুদ্ধে লড়তে গেলে মানুষকে আইএসএফ আসতে হবে। যেভাবে মানুষের রক্ত নিয়ে হোলি খেলছে এবং সেই রক্তের হোলির ওরাই বন্যা বওয়াচ্ছে, তার প্রতিবাদ করতে গেলে আইএসএফ আসতে হবে। সাধারণ মানুষের অধিকার পাওয়াতে গেলে আইএসএফ আসতে হবে। দুর্নীতি রুখতে গেলে আইএসএফ আসতে হবে। এক কথায় সার্বিকভাবে যদি বাংলাকে বাংলার মতো গড়তে চায়, নওশাদ ভাই শাহজালাল আসতে হবে। এবং এদেরকে রক্তিম অভিনন্দন, আইএসএফের পক্ষ থেকে স্বাগতম যে এরা সঠিক ভাবনাটা অনেক আগেই ভেবে নিয়েছে। এবং সেই সঙ্গে একটা কথা বলতে চাই, এরা যেহেতু নতুন জয়েনিং করেছে, এদেরকে হয়তো অনেকে হুমকি দেবে, চুমকি দেবে। এইটুকু আমরা এখানকার টোটাল নুননগর অঞ্চল নেতৃত্ব আছি এবং আইএসএফের দেগঙ্গা নেতৃত্বের সঙ্গে আমরা জড়িত। সমস্ত দায় নিয়ে একটা কথা বলছি, এদেরকে হুমকি দিয়ে চমকি দিয়ে কিন্তু আপনারা পার পাবেন না। তাই মিডিয়ার মাধ্যমে অনুরোধ করব, যারা নতুন জয়েনিং করেছে, যারা এই কমিটিতে এসছে, তাদের কাউকে যদি আপনারা হুমকি দেন, আইনিভাবে কিন্তু আপনাদের কাউকে আমরা ছাড়বো না। এটা আপনাদের হুঁশিয়ার দিয়ে রাখলাম। এদেরকে যদি কেউ কোনো হুমকি দিয়ে থাকেন, তাহলে কিন্তু আইনিভাবে আমরা তাদেরকে ছাড়বো না। এটাই নুননগর গ্রাম পঞ্চায়েত বুঝে নেবে।
কেউ কিছু বলবে?
কিছু বলবে বাবু? দু একটা কথা আসেন। শুধু তাই না, আমাদের মধ্যে আজকে আমরা যাদের দেখে এই দল করতে আনন্দিত হই, আমাদের এই বাবু, তিনিও আজকে আমাদের দলে এসেছেন। হ্যাঁ
বলেন না,
আমি অনেক আগের থেকে আমি বামফ্রন্ট করেছি, তারপরে সিপিএম করেছি, এই তৃণমূল করেছি। তৃণমূল করার পরে আইএসএফ যখন থেকে আব্বাস ভাই ভাইজান যখন থেকে মানে মানে উদ্যোক্তা নিচ্ছে, তখন থেকে আমি আইএসএফ করি, এখনও আইএসএফ করছি। এবং আইএসএফ যতদিন থাকবে ততদিন আইএসএফ ছাড়া এক বিন্দু আমার পা উঠবে না, তাতে কাউকে আমি ভয় পাইনি। বেনাপুরি অন্য অনেকে টিএমসিকে ভয় পায়, কিন্তু আজ আজ পর্যন্ত আমি কাউকে ভয় পাইনি। আর সেজন যতদিন বাঁচিয়ে রাখবে আমাকে মাথা নত করাতে পারবে না।
বলেন, আপনি কিছু বলেন,
হ্যাঁ, এই গ্রামের মানুষের খুবই উদ্যোক্তা আছে, এটা আমাদের খুব ভালো লাগলো, এটা খুবই আনন্দিত আমরা।
আপনি কিছু বলেন।
কি আর বলবো, নতুন করে লোক ঢুকছে, আনন্দের ব্যাপার না।
এই এখানে জয়েন, হ্যাঁ সে তো অবশ্যই।
চোর থেকে মানুষ ভালোর দিকে আসে।
আপনি কি, তুমি কিছু বলো, নতুন কমিটির লোক হয়েছে,
বলো বলো,
ভালো লেগেছে
সবাই ভালো থাকুক, আইএসএফ আসার জন্যে সবাইকে ধন্যবাদ।
বলেন,
পঞ্চায়েতে দাঁড়াবেন।
বলেন, আজ একটু একটুখানি বলেন। আরে বাবা, তাহলে কি বন্ধ করে দেই নাকি?
হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দেন।